Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো চলে এলাম আরও আরেকটা ফ্রেশওয়ালা ব্লগ নিয়ে। তো দিনটা আজকে এখান থেকে শুরু করলাম। এখন করব সোহমের জন্য অফিসের টিফিন রেডি করব, breakfast রেডি করব, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চলতে থাকো আরও আরেকটা দিন আমার সাথে, আর এনজয় করতে থাকো আমার এই সুন্দর মুহূর্তগুলো।
আজকে আর সোহমকে মুসলি দেব না, ভাবছি ওই যে ধোসার ব্যাটারটা কিনেছিলাম না, ওটা দিয়েই একটু ধোসা বানিয়ে দিই। ধোসার মতো, পুরো ধোসা বলবো না। এখানে ধোসা কিন্তু দু রকমের হয়, একটা যেটা আমাদের কলকাতাতেও পাওয়া যায় পাতলা মশলা ধোসা আলু দিয়ে করে, আরেকটা কিন্তু সেট ধোসা হয় যেটা একটু মোটা টাইপের হয়, ওপর দিয়ে একটু ধনে পাতা আর পেঁয়াজ ছড়িয়ে দেয়। তো ভাবছি ওই রকম টাইপেরই একটু কিছু করব। তো ধোসা করতে গেলে ব্যাটারটার মধ্যে কিন্তু একটু জল মেশাতে হয়, কিন্তু যদি তুমি যদি এইটা দিয়ে ইডলি বানাতে যাও ব্যাটারটা দিয়ে, তাহলে আর জল মেশাতে হয় না, যেরম থিকনেস আছে ওটা দিয়ে ইডলি বেনে যায়। কিন্তু না, আমি যেহেতু ধোসা করব তাই এর মধ্যে সামান্য জল দিলাম, আর যাদের নুন একটু খাও তারা সামান্য নুন দিতে পারো। একটা তাওয়া নিয়ে তার মধ্যে সামান্য তেল দেব, দিয়ে তেলটা গরম করেই দেখো ব্যাটারটা আমি দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়েই তার ওপরে একটু চিলি ফ্লেক্স, অরিগ্যানো একটু ছড়িয়ে দিলাম। ব্যাস, এক সাইডটা যেই ভাজা হয়ে গেল অমনি এটাকে একটু উল্টে দিলাম, উল্টে ওই সাইডটাও একটু ভেজে নিলাম। দু সাইডই দেখো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলো বেশিক্ষণ লাগে না। তো ব্যাস এবার সোমকে প্লেটে দিয়ে দিই। তো চলো আরও দুটো এরকম বানিয়ে নেব সেম প্রসেসে। তাওয়াতে দেখো আরও আরেকটা দিয়ে দিয়েছি, তো এটাও বানানো হয়ে গেল। দেখো আরেকটাও প্লেটে নামিয়ে নিলাম। তো চলো তিনটে বানানো হয়ে গেছে, এবার সোহমকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। আমাদের কিন্তু এটা খাওয়ার জন্য কোনো আলাদা কিছু সম্বর ডাল বা চাটনি কিচ্ছু লাগে না, সস দিয়ে আরামসে চলে যায়, দারুণ লাগে কিন্তু সস দিয়ে খেতে। আমরা সবাই সস দিয়ে খেয়ে নিই। তো শ্রিয়ানকেও ভাবছি আজকে এটাই ব্রেকফাস্টে করে দেবো, মানে অরিগ্যানো চিলি ফ্লেক্স এগুলো দেবো না, এমনি এরকম করে দেবো। আর আজকে আমিও এটা ব্রেকফাস্ট করব। breakfast তো হলো, এবার পালা সোহমের টিফিন রেডি করা, যেটাও অফিসে নিয়ে যাবে, লাঞ্চে খাবে। তো দেখো এখন তো শুধু ছোলা দিই, তোমাদেরকে বলেইছি, তো ছোলাটাও রেডি করে দিলাম। আর এদিকে ভালো করে সুন্দর করে একদম ব্যাগে গুছিয়েও দিলাম লাঞ্চ।
গতকাল রাত্রে এতগুলো জামা কাপড় মেললাম, ভাবো একবার যদি আকাশের অবস্থা এরকম থাকে এতগুলো জামা শোকাবো কী করে, আমি সেটাই ভাবছি। একদম শেষ অবধি আজকে অনেক জামা, আজকে তিন দিনের জামা জমে গেছে না, আমি দুদিন একদিন ছেড়ে পরের দিন রাতে কাচি, তো তিন দিন হয়ে গেছে, তিন দিনের কেচেছি না একসাথে। দেখো অনেক জামা, তার সাথে আকাশের অবস্থা যদি এইরকম টাইপের হয়ে থাকে, ভালো লাগে জামা কাপড় কখন শোকাবে কে জানে।
ঘুম থেকে উঠেই আগে ওর গাড়ি, আগে ওর গাড়ির খোঁজ। বা আবার কেন কাশি হচ্ছে? এই তো কাশি কমলো, জল খেয়ে নাও। কাশি হলে জল খেতে হয় বলেছি না? হ্যাঁ ব্যাস, ওই যে ওখান দিয়ে টেবিলের ওপর দিয়ে গাড়ি গিয়ে গিয়ে পড়বে হচ্ছে চেয়ারে। ওই দেখ, দেখবে, ওই দেখো, এটা হচ্ছে আজকের ওর মানে খেলার জিনিস, যে গাড়ি ওখান থেকে আসবে, এসে টেবিলের ওপরে যাবে, টেবিল থেকে চেয়ারে যাবে। তো চলো, ওর সাথে যদি আমি এতগুলো গাড়ি দেখাতে গেলে আজকে ওরও আর স্কুলে যাওয়া হবে না, কারণ আমার টিফিনও হবে না, ব্রেকফাস্টও বানাতে পারবো না। ওই দেখো, দেখেছো, চলে গেল চেয়ারে। এবার চেয়ারের ওপরে জমা হচ্ছে ওর সব গাড়ি। তো ও করতে থাকুক, আমি বরং ওর breakfast টিফিনগুলো সব রেডি করতে থাকি। তাড়াহুড়োর টাইমে এত জ্বালায়, এক মানে গ্লাস, এই যে এই গ্লাসটার এক গ্লাস জল ওকে খেতে দিলাম, পুরো রান্নাঘরে উল্টে দিল। এখন এবার এই জলটাকে মুছতে হচ্ছে পুরো, দেখেছো পুরো ভেজা, পুরো জলটাকে উল্টে দিল, সব ভেজায়। দেখো গায়ে সব জল লেগে আছে, এগুলোকে আবার মুছতে হবে এখন আমাকে। মানে তাড়াহুড়োর সময় ও এই বদমাইশিগুলো করে। ওই যে দাঁড়িয়ে আছে ওখানে, দেখেছো? ওই দেখো, ওকে বলছি যে ঘরে যা, ঠান্ডা লাগবে, তাও জামা ছাড়া দাঁড়িয়ে আছে এখানে, জামার গায়ে জামাতেই জলটা ফেলে দিয়েছে। শ্রিয়ান একদম প্রপার স্কুল ড্রেস পরেছে, তাই তো? কারণ আজকে শ্রিয়ানদের স্কুল থেকে কোথায় নিয়ে যাবে, কার বাড়ি নিয়ে যাবে, কারো একজনের বাড়ি নিয়ে যাবে, কিছু একটা অ্যাক্টিভিটি আছে ওদের আজকে স্কুলে। তো যেহেতু এখানে মশা বলছিলাম না, তার জন্য তো ওদের ফুল হাতার জামা প্যান্ট ফুল পরে যেতে বলছিল এতদিন, কিন্তু আজকে যেহেতু কিছু একটা অ্যাক্টিভিটি আছে ওদের পাশের কোনো মানে কোনো একটা বাড়িতে যাবে ওই স্কুলের আশেপাশে, তো তাই জন্য বলেছে প্রপার স্কুল ড্রেস পরে আজকে পাঠাতে। তাই আজকে জুতো, আজকে স্কুলের জুতো পরে যাবে আজকে, ব্ল্যাক, যেটা ও প্লে গ্রুপে পরে যেত ওটাই আজকে পরবে। দেখেছো কি তারা হুড়হুড় করে বেরিয়ে যাচ্ছে।
শ্রিয়ানকে স্কুল থেকে দিয়ে এসেই আগে বাসনগুলো ধুয়ে নিলাম। ব্রেকফাস্টের জন্য হাজারটা বাসন ভরে গেছিলো। ওই যে বানিয়ে দিয়েছি না, সোহম খেয়েছে, শ্রিয়ানের টিফিন breakfast করেছি, ওর টিফিন বানিয়ে দিয়েছি, তো বাসন কিন্তু খুচকাচ করে না অনেকই ভরে যায়। তো সেই বাসনগুলোই চটপট ধুয়ে নিলাম। বাসন ধুয়ে আমি তারপরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে পুজো টুজো দিয়ে তারপর চলে এসেছি আমার breakfast করতে। তো আমার ব্রেকফাস্টও একই, কিন্তু আমি খালি এর মধ্যে দিয়েছি ধনে পাতা কুচি, টমেটো কুচি, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স একসাথে মিশিয়েই আমি বানিয়ে নিয়েছি। আসলে এইভাবেই আগে করতাম, তো আজকে সোহমকে একটু অন্যরকমভাবে দিলাম, ওপরে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো ছড়িয়ে, নাহলে এইভাবেই একসাথে মিক্সড করে আমি দিতাম। আবার এর মধ্যে আমি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচিও কিন্তু দিতাম, আজকে আর এসব কিছু দিইনি। তো ব্যাস দেখো আমি আমার breakfast বসিয়ে দিয়েছি। তো হয়ে গেল আমার breakfast. দেখেছো আমি কিন্তু মেয়োনিজ দিয়ে খাচ্ছি। আমার মেয়োনিজ দিয়ে খেতে না দারুণ লাগে। আমার ওই টমেটো সসের থেকে মেয়োনিজ বেশি ভালো লাগে। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, খুব কিন্তু একটা খারাপ লাগে না সস বা মেয়োনিজ দিয়ে খেতে।
চলে এলাম আবার তোমাদের সামনে। বাসন মেজে গেছিলাম স্নান করতে, স্নান করে এসে পুজো দিয়েছি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এই যেখানে ধূপকাঠি জ্বলছে, ভিতরে ধূপকাঠি জ্বলছে। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে ঢুকবো হচ্ছে কিচেনে। কিচেনে আজকে হবে বাঁধাকপি। তো বাঁধাকপিটা কেটে বাঁধাকপিটা আগে সেদ্ধ বসিয়ে দিই। বাঁধাকপিও সেদ্ধ বসাবো আর শ্রিয়ানের ডিমটাও বসাবো। তো একদিকে বাঁধাকপি সেদ্ধ বসাবো, একদিকে ডিম সেদ্ধ বসাবো। তো চটপট কাজগুলো করতে হবে।
তো বাঁধাকপিগুলোকে কেটে কিন্তু আমি জল ধুয়ে মানে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। তো এবার বাঁধাকপিগুলোকে কুচিয়ে নেব। আর ভাবছি বাঁধাকপির পাতা বাটা করব, ওটাও কিন্তু দারুণ লাগে। যে কোনো বাটা খেতে কিন্তু বেশ মজা লাগে না। তো চলো বাঁধাকপিগুলোকে তাহলে কেটে নিই। তো এখন বাঁধাকপি কাটা হয়ে গেছে, কুকারে দিয়ে দিচ্ছি, এটাকে সেদ্ধ করবো। আর পাতাগুলোও দেখেছো আলাদা করে রেখে দিয়েছি, যেটাকে পেস্ট করব। তো ব্যাস এবার রান্না শুরু করা যাক। আগে বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিই। এখানে বাঁধাকপি দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, কুকারে আছে বাঁধাকপি। আর এখানে বাঁধাকপির জন্য কিন্তু আমার আলুও কাটা হয়ে গেছে। তো এইবারে বাঁধাকপিটাকে বসিয়ে দিই। তো বাঁধাকপিটা রান্না করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। বাঁধাকপিটা করার আগে ভাবলাম শ্রিয়ানের জন্য একটু আলু সবজি বানিয়ে নিই, যেটা ও রাত্রে রুটি দিয়ে খাবে। তো দেখো আলুর সবজি কিন্তু আমার হয়েও গেছে। অল্প তিন চারটে টমেটো টুকরো দিচ্ছি, এই যে বাঁধাকপির জন্য টমেটো কেটে রেখেছি না, ওখান থেকে একটু টমেটো দিয়ে দিয়েছি, একটু হলুদ জিরে হলুদ জিরে ধনে অল্প অল্প দিয়েছি, আর একটু আদা বাটা আর কালো জিরে দিয়ে ওকে এই আলুর সবজিটা বানিয়ে দিয়েছি। ও কিন্তু বেশ ভালো খায় রুটি দিয়ে, একটু ঝোল ঝোল থাকে তো রুটিটাও নরম হয়ে যায়। তো এইবারে বাঁধাকপির জন্য বসিয়ে দেবো। এবার আমার বাঁধাকপি কিন্তু হয়ে গেছে। একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা আর হলুদ জিরে ধনে এই দিয়ে আজকে বাঁধাকপিটা করেছি। এইভাবে করলে না বাঁধাকপিটা বেশ ভালো লাগে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো এবার বানাবো বাঁধাকপির পাতা বাটা। তো ওই যে জারের মধ্যে যে পাতাগুলো রেখেছিলাম ওগুলোকে নামিয়ে নিয়েছি, কারণ এগুলো এত বড় বড় দিলে না পেস্ট হবে না। তো এগুলোকে একটু সামান্য টুকরো টুকরো করে নেব, করে তারপর এটাকে মিক্সিতে পেস্ট করব। এই পাতা বাটাটার মধ্যে দেব রসুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু এটা কাঁচা লঙ্কা, এটা পাকা যেহেতু তাই এটা লাল রঙের, তো এটা কিন্তু কাঁচা লঙ্কা। তো নুন ইউজ করব, তবে এখন না, ওটা পরে। তো এখন একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, তা নাহলে তো আবার পাতাটা পেস্ট হবে না। তো ব্যাস এবার মিক্সিতে এটাকে পেস্ট করে নিই। কড়াইতে তেল গরম করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হলে বাঁধাকপির যে পেস্টটা করে রেখেছিলাম না, ওটা এখানে এবার ঢেলে দেবো।
এবারে এর মধ্যে দেব সামান্য হলুদ, বেশি না, একদম অল্প হলুদ। আর নুনও কিন্তু অল্প করে দেবে, কারণ এইটা কিন্তু পেস্টটা আস্তে আস্তে ভাজা হতে হতে এটা কিন্তু একদম কমে যাবে, তাই সামান্য নুন দেবে, যদি পরে লাগে তখন নুন দিয়ে দেবে আবার।
ঠিক এরকম যখন হয়ে যাবে না, এরকম শুকিয়ে শুকিয়ে আসবে, দেখলে তো কইটুকু হয়ে গেছে ওটা, তো যেই এরকম শুকিয়ে শুকিয়ে আসবে ঠিক তখনই নামিয়ে নেবে। তো আমার কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে, বাটিতে নামিয়ে রেখে দিলাম। এটা কিন্তু গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে, যে কোনো বাটাই না আমার ভীষণ ভালো লাগে, যে কোনো কচু বাটা হোক বা পটলের খোসা বাটা হোক, যে কোনো বাটা না জাস্ট দারুণ লাগে। তো গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে একদম।
কি
জল নিতে যাচ্ছে,
জল নিতে যাচ্ছে? এটা এটা কি, এটা কি বলো তো, এটা কি?
এটা ওয়াটার ট্যাঙ্ক জল।
ওয়াটার ট্যাঙ্ক জল? ওয়াটার ট্যাঙ্ক জল আবার কি?
আরে কারেন্টটা বেশি কেন চলে যাচ্ছে?
দেখো কারেন্ট বাবা ছিল না, জেনারেটর চলছিল, এই কারেন্টটা আসলো তাই জন্যই ঝিলিক মারলো। দেখেছো, দেখো স্কুল থেকে এসে ও স্কুল ড্রেস ছাড়ারও টাইম নেই, এখানে I card আর ওটাকে ফেলে দিয়েছে, ফেলে দিয়েই গাড়ি নিয়ে ওর খেলা শুরু। এখানে হাতিটাকেও নিয়ে এসছে, বলছে এলিফ্যান্ট, সব নিয়ে চলে এসছে। দেখো যা মানে কিচ্ছু ছাড়েনি, পায়ে মোজা পুরো রয়েছে, ও জামা কাপড় ছাড়ার টাইম নেই, আগেই ওকে এসে ওকে গাড়ি নিতে হবে। করবো হচ্ছে শ্রিয়ানের মুসুম্বির রস করে দেবো শ্রিয়ানকে, কারণ শ্রিয়ানের কিন্তু স্নান হয়ে গেছে, দেখবে এই যে ও স্নান টান সব হয়ে গেছে, ও এখানে খেলছে এখন বসে। বাজে হচ্ছে একটা কুড়ি। তো আমার কিন্তু দেখো কিচেন সব পরিষ্কার হয়ে গেছে, রান্না বান্না ওদিকে সব রেখে দিয়েছি। তো এবার হচ্ছে শ্রিয়ানকে খাওয়াবো, শ্রিয়ানের থালাও নিয়ে নিয়েছি এখানে। তো এবার শ্রিয়ানকে খাওয়াবো, কিচেন সব পরিষ্কার হয়ে গেছে, ওকে শ্রিয়ানকে খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে আমিও খাবো। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, একটা কুড়ি বাজে শ্রিয়ানকে খাওয়াতে বসিয়ে দিচ্ছি। তো ব্যাস আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলায়।
আমি অন্ধকার দেখে বুঝলাম যে বাপরে হাওয়া দিচ্ছে কিরকম, দেখো গাছগুলো কিরকম বেঁকে বেঁকে যাচ্ছে, মানে কোথাও একটা ভালো ঝড় বৃষ্টি হচ্ছে, দেখেছো মেঘ সাথে হাওয়া, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, জোর বৃষ্টি নামবে একটা মনে হচ্ছে, কারণ তো হাওয়া দিচ্ছে তো মেঘ হয়তো কেটেও যেতে পারে। দেখেছো কিরকম মেঘ, দেখো এই মেঘটাই দেখাচ্ছি যে কিরকম কালো মেঘ। শ্রিয়ান ঘরে একা ঘুমাচ্ছে, ঘরটা অন্ধকার হয়ে গেছে, আবার উঠে গেলে আবার ভয় পাবে, আবার চিৎকার করে উঠবে উঠে গেলে। এই যে অন্ধকারে শুয়ে আছে দেখবে, এই দেখ। তো ঘুমাক, আমিও পাশে একটু শুয়ে থাকি, একটু পরে উঠবো, উঠে সন্ধ্যাবাতি দিতে হবে। কে এসছে? দরজা খোলো।
খোলো, কে এসছে? ব্যাগ নিয়ে গেছিলিস না?
ব্যাগ একটা ছিল।
ব্যাগ ছিল, হ্যাঁ আমি ঢুকিয়ে রেখেছিলাম। ও চিপস, ও তো ওটাই আগে হামলা করবে। যাচ্ছে পিছন পিছন গুট গুট করে।
কি কি
দেখ তো ব্যাগ রাখবে এখনো, টিফিন বক্সটাকে ওখানে রাখবে, ওটা সরিয়ে দেখো, ওটাই চাই। গেল, যা যা, আমার কাচের বক্সটা গেল, ভেঙেই ফেললো মনে হচ্ছে।
গেল মনে হয়।
না না, একটু একটু মোটা, ভাঙবে না। চাইরদের ওখানে একবার পড়ে গেছিলো মনে আছে, ওটার ডালিয়া শুদ্ধ ধাপ করে পড়েছিল, তাই ভাঙেনি।
হ্যাঁ বাবা, নিচে।
এইটা তো এক কাচের থেকে পড়েছে। বাবা কি এনেছে দেখেছো? বাবা কি এনেছে দেখেছো?
হ্যাঁ, বাবা কি এনেছে?
কি এনেছে দেখো তো।
দেখো তো কি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার পড়ে যাবে, আমি দিচ্ছি, দাঁড়াও। এরকম ভাবে দেয়। এটা কি? এই যে এটা কি আছে? এখানে আসো, এখানে এখানে আসো, কি আছে এটাই দেখি তো। বাবা কি এনেছে এটাতে?
কি এনেছে?
দাঁড়াও দেখছি। কি কি এটা কি বলো তো কি?
Happy to you.
Happy to you. খাবে তুমি? খাবে?
হ্যাঁ।
একটা বাটিতে দিই?
হ্যাঁ।
চলো একটা বাটি করে নিয়ে আসি, চলো।
এসো এখানে না, দাঁড়াও। থালা থালা থালা, ইয়ে খাও।
না খাও খাও। হ্যাঁ।
এবার আমাদের পালা। আমি আর সোহম বসে পড়লাম চা নিয়ে, লেবু চা। আর ওই যে চিপসের প্যাকেটটা কিনে এনেছিল, সাথে কিন্তু চিপসের প্যাকেটও আছে। শ্রিয়ানের খাওয়া হয়ে গেছে পেস্ট্রি, আর আমাদের ওই যে একটা পেস্ট্রি আছে ওখান থেকে ভাগ করে খেয়ে নেবো, কারণ শ্রিয়ান পুরোটা খায়নি, একটুখানি রেখে দিয়েছিল। ওখান থেকে আমি খেয়ে নিয়েছি, তাই এখান থেকেও আমরা ভাগ করে খেয়ে নেবো, কারণ বেশি পেস্ট্রিও না আবার ভালো লাগে না, একটু গা গোলায়। তো ব্যাস, খাওয়া টাওয়া হয়ে গেলে শ্রিয়ানকে আবার পড়তে বসাতে হবে, কারণ একদম লিখতে চাইছে না, লেখাটা প্র্যাকটিস করাতেই হবে ওকে। সারাদিন শুধু গাড়ি গাড়ি গাড়ি। দেখো দরজার ঘরের দরজার সামনে গাড়িগুলোকে রেখে দিয়েছে, আর এদিকে দেখো একটা দড়ি গাড়িতে বেঁধে আরেকটা অ্যাম্বুলেন্সের সাথে বাঁধছে। ওই যে ভিডিওতে দেখে না যে একটা গাড়ি খারাপ হয়ে গেলে আরেকটা গাড়ি টেনে নিয়ে যায়, ও ঠিক সেই রকম করছে, মানে দেখে দেখে সব নিজে নিজে শিখে যাচ্ছে। তো বাঁধতে পারছিল না, অনেকক্ষণ ধরে ট্রাই করছিল, তারপরে আবার আমার কাছে নিয়ে এসছে যে মাম্মা এটাকে বেঁধে দাও, তারপরে আমি ওই গাড়িটার মধ্যে বেঁধে দিয়েছি। তো এই যে দেখেছো বেঁধে দিয়েছি, এবার একটা গাড়ি দিয়ে আরেকটা গাড়িকে টানছে, অ্যাম্বুলেন্সটাকে নিয়ে যাচ্ছে আর পিছন পিছন ওই গাড়িটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আচ্ছা এরকম ভনভন করে ঘুরলে কি আর গাড়ি ঘোরে? সেটাতে ওর বিরক্তি যে গাড়ি কেন ঘুরছে না। আমি বললাম যে তুই লম্বা টেনে নিয়ে যা সোজা, তবেই ওই গাড়িটা তোর পিছন পিছন যাবে।
এখন পড়তে বসিয়ে দিয়েছি, ওকে হোমওয়ার্ক দিয়েছে, তবে এটা ওর স্কুলের বই নয়, এটা আমি ঘরে এমনি করাচ্ছি, স্কুলের বইটা এরপরে করাবো। এটা এখন এই বইটাতে একটু প্র্যাকটিস করিয়ে নিচ্ছি। শ্রীহান বাইরে বেরিয়ে যাচ্ছে, দেখে বাইরে বেরিয়ে যাচ্ছে শ্রীহান, ধীরে ধীরে আস্তে আস্তে। এটা কালার করাবো, তারপরে বিও লিখতে বলবো। বিটা শিখে গেছে, ধরে ফেলেছে, জাস্ট সাইজটা একটু ঠিক করতে হবে। বিয়ের গোলগুলো না, এই যেরকম সার্কেলগুলো দুটো হাফ সার্কেল, এটা একটু ওর ছোটো বড় হয়ে যাচ্ছে, দাগটা ঠিকঠাকই টানছে, এমনি এটা ধরে ফেলেছে, কিন্তু ওই লেখাটা। তো এই অ্যাপেলটা হয়ে গেলে তারপরে বি লেখাবো ওকে। তো আমাকে বলছে মাম্মা এটা হচ্ছে রেড সিগন্যাল, রেড সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে আছে, গ্রিন সিগন্যাল হবে তারপরে গাড়ি যাবে। ওই স্কুটি করে যেতে যেতে সিগন্যালে আমরা যখন দাঁড়াই না, ও তো দেখে যে রেড সিগন্যাল হচ্ছে, গ্রিন সিগন্যাল হচ্ছে, তবে আমরা যাচ্ছি, তো ওটা জেনে গেছে। তো ও বলছে এখন সব রেড সিগন্যাল, রেড সিগন্যালে গাড়ি সব দাঁড়িয়ে আছে, এবার গ্রিন সিগন্যাল হয়েছে, গ্রিন সিগন্যালে সব গাড়ি চলে যাচ্ছে। বাবা গ্রিন সিগন্যাল হয়ে গেছে?
হুম হ্যাঁ।
এখন কি সিগন্যালে দাঁড়িয়ে আছে গাড়ি? কি সিগন্যালে?
এই যে গ্রিন।
গ্রিন কি? গ্রিন
গ্রিন, আরে গ্রিন কই না,
গ্রিন কি? গ্রিন সিগন্যাল বলো।
Green signal.
Green signal, green signal হয়ে গেছে, তাই এখন সব গাড়ি আবার এখান থেকে চলে যাচ্ছে, ঠিক আছে? সব গাড়ি আবার ওখানে গিয়ে জড়ো হচ্ছে, ওখানে রেড সিগন্যাল হয়ে গেছে, তাই গ্রিন সিগন্যালে সব গাড়ি এখন ওখানে চলে যাচ্ছে। উফ, কী যে বলবো এই ছেলেকে, নিত্য নতুন সব জিনিস শিখছে, নতুন নতুন জিনিস। তো সোম এখানে আটা মেখে রেখে দিয়েছে, ওই আমি জামা কাপড় মেলছিলাম বাইরে, সেই সময় ও আটা মেখে রেখে দিয়েছে। তো এখন এবার আমি রুটি করব, এটা চটপট করে নিই। তো ভিডিওটা এখন এখানে এন্ড করব, কারণ এখন রুটি করব, তারপরে খাবো দাবো, ঘুমিয়ে পড়বো, তো সেরকম আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, যেটুকুনি পেরেছি। তো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করে দিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট একটা ফ্রেশ বালা ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।